প্রিয় 2026-এর মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your classroom এ। তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি তোমাদের 2026-এর যে ইতিহাস এবং ভূগোল বিষয় থেকে যে 10 নম্বর তোমাদের map pointing থাকে, সেই সম্পূর্ণ map pointing নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর যে ম্যাপ পয়েন্টিংগুলো আমি তোমায় দেখাবো, যদি তুমি এইগুলো করে যেতে পারো, ডেফিনেটলি তুমি নিশ্চিন্তে থাকো, পরীক্ষাতে তুমি কোশ্চেন কমন পাবেই পাবেই পাবেই, ঠিক আছে? আর এটা কিন্তু পিডিএফ সহ, পিডিএফটা পেতে গেলে তোমাকে কি করতে হবে, তোমাকে 49 পে করতে হবে। কত পে করতে হবে? 49। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। তোমরা যোগাযোগ করলে আমি আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো। তুমি অনলাইনে পেমেন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট শেয়ার করবে, আমি কিন্তু ডেফিনেটলি তোমাকে এই পিডিএফটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো। তো আশা করি বোঝাতে পারলাম। তো শুধু তো পিডিএফ কিনলে হবে না, কোয়ালিটি আগে দেখতে হবে। যদি তোমার পছন্দ হয় তো নেবে, যদি পছন্দ না হয় তো নিতে হবে না, ঠিক আছে? তো চলো দেখে নাও। তোমরা এরকমভাবে জিওগ্রাফি দেখো, আমি 10খানা সেট রেডি করেছি, এরকমভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা সেট কিন্তু পেয়ে যাবে। এটা হচ্ছে সেট নাম্বার 1, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা তোমাদের সেট 1, ঠিক আছে? এবার দেখো জিওগ্রাফি সেট 2, তোমরা এখান থেকে কিন্তু জিওগ্রাফির যতগুলো আছে প্রত্যেকটা সেটে 10খানা, তার মানে 100খানা যে আমি দিচ্ছি জিওগ্রাফির 10 সেট দেবো, 10 সেটে 100খানা তোমরা পয়েন্টিং পাবে, map pointing পাবে। এই 100খানা তুমি যদি প্র্যাকটিস করে যেতে পারো, নিশ্চিন্তে থাকো, এর বাইরে কোশ্চেন পরীক্ষাতে আসছে না, আসছে না, আসছে না। map pointing নিয়ে তোমার আর কোনো টেনশন নেই। কোশ্চেন এখানে দেখো সেট 4 জিওগ্রাফির খুব সুন্দর সুন্দর, অর্থাৎ এগুলো কিন্তু আমার মন গড়া নয়, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। তাছাড়া এই 2026-এর জন্য যেগুলো ইম্পর্টেন্ট, আমরা যে কোশ্চেনগুলো অ্যানালাইজ করি বিভিন্ন বছরের, সেই কোশ্চেনগুলো অ্যানালাইজ করে কিন্তু এখান থেকে সবটাই বানানো, ঠিক আছে? মন গড়া কিছুই নয়। তুমি যদি কমন পেতে চাও, ডেফিনেটলি তোমাকে আমি বলতে চাই, যারা সিরিয়াস স্টুডেন্ট আছে শুধু তাদের জন্য, তাদেরকে বলতে চাই তুমি অবশ্যই যোগাযোগ করো, নিরাশ হতে হবে না, দেখবে তুমি হতাশ হবে না। পরীক্ষার পরে তুমি আনন্দের সাথে বেরিয়ে এসে আমাকে কমেন্টে জানাতে পারবে, হোয়াটসঅ্যাপে জানাতে পারবে, দাদা তুমি যা দিয়েছিলে তাই পরীক্ষাতে এসেছিল, কোনো সমস্যা নেই। কারণ প্রিভিয়াস ইয়ারে যে স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছিল তারাও কিন্তু এই ধরনের আমি তাদেরকে পিডিএফ দিয়েছিলাম, তারা কিন্তু এইগুলোই পড়ে বা এই ধরনের কিন্তু যে ইম্পর্টেন্টগুলো পড়ে কিন্তু তারা পরীক্ষাতে কমন পেয়েছিল। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, তুমি এইগুলোই করে যাবে, এখান থেকে তুমি সমস্ত কোশ্চেন কিন্তু পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে। এছাড়াও আমি সব সাবজেক্ট পরপর রেডি করে দেবো তোমাদের খুব তাড়াতাড়ি, জুন বা জুলাইয়ের মাঝখানে তোমরা সবটাই পেয়ে যাবে। জিওগ্রাফি সেট 9 দেখো, এটা হচ্ছে জিওগ্রাফি সেট 10। তো জিওগ্রাফির এই 10খানা সেট হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিটি সব কেমন আছে, আশা করি সবাই বুঝতে পারছো। হিস্ট্রি সেট 1, এবার দেখো হিস্ট্রি আমি 5খানা দিয়েছি, ঠিক আছে? হিস্ট্রির 5খানা যদি তোমরা করে যেতে পারো, ডেফিনেটলি তোমরা কিন্তু কোশ্চেন কমন পাবে। তুমি দেখো 5খানা প্রত্যেকটাতে প্রায় 14-15টা করে করে আসে, এইগুলো সব তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? হিস্ট্রি দেখো সেট 2, এই সেট 2-র কোশ্চেনগুলো তুমি করে যাও, ডেফিনেটলি কিন্তু এখান থেকে তুমি কোশ্চেন কমন পাবে। সেট 2-তে আসে দেখো আবার 14খানা আছে।
এরপরে দেখবে সেট 3, সেট 3তেও কিন্তু তুমি এখানে 14খানা কোশ্চেন মানে ইসে পাবে, ঠিক আছে। 70টার মতো তোমরা কিন্তু map pointing পাবে। দিলে তো অনেক দেওয়া যায়, কিন্তু তাহলে ইম্পর্টেন্ট কি হলো? এই জন্য একটু তোমাদের ভেবে চিন্তে এগুলো করা হয়েছে যে যেখান থেকে তোমরা কিন্তু পরীক্ষাতে কোশ্চেন কমন পাবেই পাবে। এখানে দেখো 10-12খানা মোটামুটি দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ মাধ্যমিক 2026-এর ইতিহাস এবং ভূগোলের map pointing. আশা করি তোমরা এখান থেকে সমস্ত map pointing কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের ডেফিনেটলি আমার পেমেন্ট প্রসেস দিয়ে দেবো। তোমরা পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট শেয়ার করলেই কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন তোমরা পরীক্ষাতে কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।